আজ শনিবার বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সন্ধ্যাবেলার সময় করবেন, আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। তেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু শনি বক্রি হতে চলেছে, তাহলে এখন থেকেই শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে আপনারা বিরত থাকুন এবং যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা যায়। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কোনো যারা জুতো সেলাই করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যদি গিফট করতে পারেন লাভান্বিত হতে হবেন। অথবা শনি মন্দিরে আপনারা যান চামড়ার জুতো পরে এবং যাওয়ার সময় কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে যাবেন। শনিদেবের চোখের দিকে তাকাবেন না, নিজের নাম গোত্র ধরে পুজো দেওয়ার পর ওখানে বসেই বীজমন্ত্রটি একশো আটবার জপ করে বেরিয়ে আসুন। যে জুতো জোড়া দুটো পরে যাবেন সে দুটি রেখে আসবেন, নতুন এক জোড়া জুতো জোড়া পরে আসবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, তা নাহলে শরীর মনের ক্ষতি কিন্তু হতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। তবে আয় ইনকাম কিন্তু বাড়তে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শে কাজের জায়গায় আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে কিন্তু চলতে হবে। আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি যেন দেবেন না যেগুলি আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। আজ চেষ্টা করুন যতটা সম্ভব বাবা বা পিতা বা বড় দাদা বা বড় ভাই তাদের তারা যদি কোনো ধমক দেয়, কোনো বকা যদি আপনাকে দেয়, মেজাজ হারাবেন না হারাবেন না, তাদের কথাগুলি বোঝার চেষ্টা করুন। এগুলি ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে সাহায্য করবে।